সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সাপ্তাহিক বৃহস্পতিবার রয়েছে গরুরি পাটের হাটে। পাটের হাটে মোটামুটি আজকে অনেকদিন পর আমদানি একটু দেখা যাচ্ছে। এই যে দেখুন পাটের আমদানির দৃশ্য। মোটামুটি পঁয়ত্রিশশো সত্তর টাকা পর্যন্ত বাজারে পাটের দাম উঠছে। এই যে দেখুন পাট, চিকন শার্টের পাট।
যে এখন যখন আছে মোটা একটা আবার
মাকে একটু দেয় না কেন?
না দেয় নাই, ওটি দেয় নাই। কোন
দেখেন তো
কি দাম লাগবে এটি?
কোন কয় ফেলাম?
ছত্রিশশো দেন। অত বাজার নাই, তিনশো পঞ্চাশ টাকা দাম দেবো না, তেত্রিশশো পঞ্চাশ।
কত আছে?
এই কটাই
ছত্রিশশো দাম চাইছে এই পাটটা, তেত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে।
গুলি দেন।
এটা কত বললো চাচা? হ্যাঁ ভাই, আপনার এই পাটটা কি দাম বলতেছে বলেন একটু দেখি।
আবার দুগুড়া বিশ টাকা, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ এরকম। মোটামুটি ভালো পাট ছিল, চিকন শার্টের পাট। এটা দিয়ে দিবেন তাহলে। কি দাম বলছে ওইখানে?
আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি। ও তাহলে দিয়ে দেয় ভালো।
একটু আগে দেন, একটু আগে দেন।
হ্যাঁ এই দেখো,
হ্যাঁ,
ওই বড় ছাটাই আর ছোট ছাটাই কয়।
কোন জায়গায় বেচছেন আপনি?
সামনে টাকা আছে, দেন।
ওই স্যার চলে ওই স্যার দিলে তাও করলে খারাপ কি ভালো।
ও আচ্ছা, এই জাহিদ ভাই লেছে। জাহিদ চাচা কি দাম বেচলেন এই পাট?
হ্যাঁ পাঁচশো।
কি দাম বেচেছেন?
মামা ভিডিও করতে তোমার তোমার
পাঁচশো না? মোটামুটি বাজার নর্মালি দেখা যাচ্ছে।
হ্যাঁ
আর কই পাট?
কত দিলে এখন? তিন চার চার পাঁচ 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 ছয়
এই পাট কি দাম বেচা হইলে ভাই?
ওই ঝাঁটি।
ও আপনার পাট আর একজন জন্য দিচ্ছে।
সাত সাত।
কত নিয়েছো?
আছে সাড়ে চার মনের মতো, সাড়ে চার মন উপর আছে।
হ্যাঁ, কি দাম দেবো?
কও
তুমি কও, চাও দাম চাও।
চার হাজার দাও।
কথা না।
কও, আমি তো চাপই।
হ্যাঁ, চৌত্রিশশো দিলে উনি তাহলে কত দিবে একবার কম?
কও
পঞ্চাশ টাকা দেবো না?
না,
হ্যাঁ, তাহলে কত দেবো কও?
দাম বাড়ি পার থেকে নেমে ছত্রিশশো গেছে।
ছত্রিশ। ওসব দাম নাই, ওই এমনি খালি মানছে।
না
পঁয়ত্রিশশো টাকা দাম দেবো না। হ্যাঁ,
না, তোমার বেশি গিয়ে লাগছে, সত্যি কথা।
বেশি কথা নাই।
তোমার হাতে আমি এত কব না, তোমার এসব বাড়ির কাছের লোক তোমার কব না
পঞ্চাশ টাকা দেবো, দাম আসো। পঁয়ত্রিশশো পঞ্চাশ দাও।
না
হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা নিয়ে আসো দাও। হ্যাঁ,
না,
বেশি বলছে কি কেউ?
হ্যাঁ ছত্রিশ কেজি,
এর চেয়ে বেশি বলছে? ও, এই ভাই কত বললো?
এই পঁয়ত্রিশশো পঞ্চাশ।
বলছে ভালো দামে বলছে আজকের আজকের বাজার হিসেবে।
ওই কথা কি?
ভাই ঘরে ঘাসি খোলার স্পেশাল পাট কি দাম বেচলেন ভাই?
ভাই? ঘাসি গুলো এটি কম দামা পাট ভাই।
আপনি তো পানির অভাব নেই, তাহলে পাট
কম দামের একবার
না না, এটি ভালো, এটা এটা আগে আগে পানি যখন নষ্ট ছিল তখন এর পাট।
এরকম হয়েছে কে? কি দাম দিছে ভাই এটা?
খাওয়া কথা কয়লাম
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। ভালো দামই দিছে তাও আজকে আজকের বাজার হিসেবে।
হ্যাঁ, বাইক পার দেই।
এই পাট কার দিয়েছে নাকি? ছোট পাট মনে হচ্ছে।
আরে লেন দুই চারটা দেন, আমি কি কব আমি?
বেচা কেনা হয়েছে পাট?
বেচা কেনা হয় নাই ভাই।
হয় নাই এখনো, দামই কয় নাই।
না,
দেখি কি দাম বলে।
ওইগুলি তো ওইগুলি ওইগুলি সুন্দর।
এগুলি এই পাটটা পঁয়ত্রিশশো সত্তর টাকা বলছে এখন পর্যন্ত। পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো পাট বিক্রি হচ্ছে আজকের বাজারে। ভাই কি দাম বলতেছে আপনার পাট?
হ্যাঁ, পাঁচ হলো তেত্রিশশো।
কি দাম বলতেছে? তেত্রিশশো কয়, কমই তো করছে।
কত কার?
আজকের বাজারে পাটের আমদানি মোটামুটি এরকমই। তো আজকের মতো এ পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আরেকদিন অন্য কোনো হাটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।